Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7টা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে প্রত্যেক দিনের মতন ওই 6:30টার দিকেই উঠেছিলাম। 30 মিনিট বিছানায় থাকায় তারপর চলে এসেছি সোজা ব্রাশ করতে। আর তোমরা তো এখন জেনেই গেছো যে বাবার বাড়িতে আসা মানে আমার সকালটা কিন্তু রাস্তা দিয়ে শুরু হয়। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার বাবার বাড়িতে শেষ দিন, মানে আজকেই আমি বিকেলে শ্বশুরবাড়ি চলে যাব। তো ভেবে এসেছিলাম 10 থেকে 15 দিন থাকবো, তবে হঠাৎ করে কেন 7 দিনের মাথায় যেতে হচ্ছে পুরো ভিডিওটাই দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। আমি কিন্তু ভাবিনি যে এত তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে। আমি এসেছিলাম 10 দিন বা 15 দিনের মতো থাকবো বলে, তবে হঠাৎ করে 7 দিনের মাথাতেই আমাকে চলে যেতে হলো। আজকে সকালে তোমাদের দাদাভাই আসবে আর আমরা বিকেলে যাব, কারণ এখন যা গরম পড়েছে এই গরমের মধ্যে সোনামাকে মানে ওই সকালের মধ্যে নিয়ে যাওয়াটা ঠিক হবে না বলে আমরা ঠিক করেছি বিকেলে যাব। আর তোমরা দেখেছো আমরা আসার সময় কিন্তু তোমার গাড়িতে এসেছিলাম, মানে মারুতিতে আর কি, আর যাবার সময় কিন্তু আমরা বাইকে যাব। তো প্রথম সোনামাকে নিয়ে আমরা বাইকে জার্নি করব। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে কেমনভাবে এসেছি না এসেছি, কারণ 7 মাসের মেয়েকে নিয়ে বাইকে আসাটা যে কতটা টাফের ছিল। আর তাছাড়া তোমরা তো অনেকেই জানো যে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স প্রায় 1.5 ঘন্টার। তো 1.5 ঘন্টা ধরে সোনামাকে নিয়ে কীভাবে বাইকে এলাম অবশ্য সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এখন সময় হয়ে গেছে সোনামায়ের সকালের খাবার খাওয়ার। তো সকালে দেখো সাবুটা আমার মা করে দিয়েছে, তো ভাবলাম যাই কলাটা তাড়াতাড়ি গ্রেট করে নিই, কারণ এই সকালবেলাতে সোনামায়ের এত খিদে পায় আর যেই 9টা বা 8:30 পেরিয়ে যায় ও কিন্তু একদমই থাকতে চায় না, হয় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়বে, নাহলে এত পরিমাপে কান্নাকাটি করে যে ওকে চুপ করানোটা মুশকিল হয়ে যায়। তাই ভাবলাম কান্নাকাটি করার আগে ওর খাবারটা রেডি করে দিই। তো প্রত্যেক দিনের মতন দুধ, কলা আর সাবুই দেবো আজকে জলখাবারে। তো সাবুটা তো বললামই মা রেডি করে দিয়েছে, দুধও গরম হয়ে গেছে, শুধুমাত্র কলাটা গ্রেট করতে বাকি ছিল। তো আমি কিন্তু গ্রেটারে করে কলাটা গ্রেট করে নিয়েছিলাম। আর দেখো একটা ছোট সাইজের কাঁঠালি কলাটা ঠিক কতটা বের হয়, যেহেতু গ্রেট করি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদি ভাই সোনামাকে যে খাবারটা তুমি সকালে দাও সেখানে কি কোনো পরিমাপে চিনি দাও? তো না, আমি কোনো চিনি বা নুন কোনোটাই ব্যবহার করি না, যদি আমার মনে হয় যে আমার ব্যবহার করা প্রয়োজন, তাহলে আমি তাল মিছরিটা দিই। ডাক্তাররা আর কি বলে যে 1 বছরের আগে নুন বা চিনি দেওয়াটা উচিত না, তো সেই জন্য আর কি দেওয়া হয় না। আর তাছাড়া সেরকম কোনো প্রয়োজনও হয় না, সোনামা ওটাই খেয়ে নেয় যা আর কি দিই ওকে। তো এদিকে দেখো খাবারটা আমার রেডি হয়ে গেছে। এরপর সোনামাকে এই দুধ সাবু কলাটা খাইয়ে দেবো। আগে যেমন আমি সাবুটাকে মিক্সিতে পেস্ট করে দিতাম, তবে এখন আর পেস্ট করি না। এখন কিন্তু ওই যে দানা দানা সাবুটা থাকে ওটাই কিন্তু সোনামা খেয়ে নেয়। তোমরা অনেকেই বলেছো সোনামার ওজনটা দিদিভাই করেই আসবে, তাহলে তুমিও বুঝতে পারবে সোনামার ওজনটা ঠিক কতটা বেড়েছে। তো অবশ্যই সোনামাকে কিছুদিন পরেই নিয়ে যাব ওজন করানোর জন্য, কারণ সোনামাকে লাস্ট ওজন করানো সেই 5 মাসে হয়েছে, তারপর থেকে আর হয়ে ওঠেনি। তো এবার ভাবছি সোনামাকে ওজন করাতে নিয়ে যাব। তো দেখা যাক কবে নিয়ে যাচ্ছি না নিয়ে যাচ্ছি। আর যেদিনই নিয়ে যাই না কেন অবশ্যই তোমাদের সাথেও কিন্তু ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা আমাকে একটা কথা বলো তো, আমার সোনামা না সকালে যে খাবারটা ওকে দিই, মানে দুধ সাবু কলা, এটা কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নেয়। তারপর যেমন ধরো ওকে বিকেলবেলাতে চিড়ে দুধ দিই, কোনো দিন মুড়ি বা দুধ দিই, তবে মুড়িটা খুব কমই দিই, যেহেতু খাবার পরিবর্তন না করলে একঘেয়েমি খাবার খেতে চায় না। তো কোনো দিন চিড়ে দিই, তো কোনো দিন মুড়ি দিই, তো সেটাও কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নেয়। আর রাত্রেবেলায় তো রুটির ছাল আর দুধ দিই, সেটাও ভালোভাবে খেয়ে নেয়। তবে কি জানো তো, এই দুপুরের খাবারটা ও একদমই খেতে চায় না। দুপুরে যতই ওকে যেমনভাবেই করি না কেন ও কিন্তু খেতে চায় না। দুপুরে যেমন ধরো কোনো দিন হয়তো ডাল ভাত আলু সেদ্ধ দিই, বা কোনো দিন হয়তো সমস্ত সবজি দিয়ে ডাল দিই, আবার কোনো দিন মুসুর ডাল দিই শুধু। তো এইভাবে কিন্তু ওকে খাওয়ানো হয়। তবে আমি একটা জিনিস দেখেছি, দুপুরের খাবারটা ওর মুখ পর্যন্ত যেই গেছে ও কিন্তু একদমই খেতে চায় না। তোমরা অনেকে বলবে হয়তো যে চপসা খাবারের জন্য খেতে ভালো লাগছে না, তবে আমি না দুপুরের খাবারে ওকে একটু করে তাল মিছরি দিই, যাতে খাবারটা মিষ্টি লাগে আরও খেতে পারে। তবে যতই যাই দিই না কেন ও কিন্তু একদমই খেতে চায় না। তো এই যে দেখো ওকে খাওয়ানো হচ্ছে, ও কিন্তু বারবার মুখ থেকে বের করে দিচ্ছে, আবার এখন দেখছি বমি করে দিচ্ছে। আর বাচ্চাদেরকে বলে জোর করে কোনো খাবার খাওয়ানোটা ঠিক না, কারণ বমি করতে করতে খাবার খাবে এই জিনিসটা উচিত নয়। এই যে দেখো ওর কিন্তু বমি আসছে। যাই হোক ও কিন্তু একদমই খেতে চাইছে না। তো তোমরা আমাকে বলো তো আমি কিভাবে ওকে দুপুরের খাবারটা খাওয়াবো বা কী খাবার দিলে বেশি ভালো হবে। যেমন ধরো সকালে, বিকেলে আর রাতের খাবারটা ভালোভাবে খেয়ে নেয়, তাতে আমি চাই দুপুরের খাবারটাও যেন সেইভাবে খেয়ে নেয়। মাথাতে আর কোনোভাবেই কিছু অপশান আসছে না যে কোনটা দিলে ভালো হবে, কারণ সব রকমেরই খাবার মোটামুটি দিয়ে দেখেছি যেগুলো আর কি দুপুরে খাওয়ানোটা দরকার। তো কোনো খাবারই কিন্তু সোনামা খেতে চাইছে না। এরপর মাথার মধ্যে আমার আর কিছুই আসছে না। তো তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা তোমাদের ছেলেকে বা মেয়েকে দুপুরবেলায় কী খাবার খাওয়াও যে খাবারটা তোমাদের ছেলে মেয়ে বেশ এনজয় করতে করতে খেয়ে নেয়?
এনজয় করতে করতে না খেলেও অন্তত পেটে যেন কিছুটা খাবারও যায়, যাতে ওদের ঘুমটাও ভালো হয় আর শরীরটাও যেন ঠিক থাকে। আমাকে একটু প্লিজ তোমরা জানিও যে দুপুরে তোমরা তোমাদের ছেলে মেয়েকে কী খাবার খাওয়াও। সোনামা তো দুপুরে একদমই খেতে চায়নি, তাই ওকে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার পর দেখো একটু ঘুমিয়ে গিয়েছিল ওই 15 থেকে 20 মিনিটের মতো। তারপরে ঘুম থেকে উঠেছে, তো মাকে বললাম, মা তুমি একটু খাইয়ে দাও, কারণ আমি ওকে একদমই খাওয়াতে পারছিলাম না। তো মা দেখো এখন সোনামাকে খাইয়ে দিচ্ছে। তো এখন দেখলাম ঘুম থেকে উঠে তাও কিছুটা হলেও পেটে গেছে, তবে এই যে দেখো বের করে দিচ্ছে। তবে যাই হোক, আমি যেমন একদমই কিছু খাওয়াতে পারিনি, মানে যেমন ধরো আমার কাছে ভালো করে এক ঝিনুকও ও খায়নি, তবে মায়ের কাছে কিছুটা হলেও খেয়েছে। তবে এখন যেহেতু ওকে খাবারটা আমি পুরোপুরিভাবে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে খাওয়াই না, তাই হয়তো গলায় লেগে যাচ্ছে, যার কারণে বমি আসছে, তো মাথাতে আর কিছুই আসছে না। তো এইদিকে দেখো যেহেতু দুপুরেও একদমই কিছু খাইনি, তাই ওই কিছুটা আপেল নিয়ে সেদ্ধ করেছিলাম। আর এখন ঘড়িতে ওই 4টের মতো বাজে, 4টে থেকে 4:30 এরকম কিছু হবে। আর সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। তো ভাবলাম যখন কোনো খাবারই পেটকে যায়নিও, তাহলে একটু আপেলটা খাইয়ে দেখি খাচ্ছে কিনা। তবে একটা জিনিস দেখলাম যে হ্যাঁ, আপেলটাও কিন্তু বেশ ভালোভাবেই খেয়েছে। তো আপেলটা আগে যেমন আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে দিতাম, তবে এখন তো বলেইছি কোনো খাবারই মিক্সিতে দিই না, আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিই। তো দেখো আপেলটা আমার ম্যাশ করা হয়ে গেছে। আর সোনামা যেহেতু একদমই গাঢ় খাবার খেতে চায় না, তাই আর কি তার মধ্যে 2 চামচ জল দিয়ে দিলাম, যাতে আর কি ওর খেতে সুবিধা হয়। এই যে দেখো এখন সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, আর পেট যেহেতু এখন খালি আছে, তাই সোনামা আপেলটা কিন্তু বেশ ভালোভাবে খেয়ে নিচ্ছে। তবে সোনামা যখন আমার শ্বশুর বাড়িতে থাকে, মানে ওর বাড়িতে থাকে, তো তখন ওকে আপেলটা আমি ওই 11টা 11:30টার দিকে খাওয়াই। যেহেতু ও ঘুম থেকে উঠে 5:30 6টার দিকে, তো তার কারণে 5:30 6টার পর তো আর আপেল দেওয়া চলে না। এখন যেহেতু রোদ আছে, তাই ভাবলাম এই রোদ থাকাকালীন ফল খেলে সেরকম কোনো একটা অসুবিধা হয় বলে তো আমার মনে হয় না। যদিও কোনো অসুবিধা হয়ে থাকে, তোমাদের যদি জানা আছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাও যে 4টে থেকে 4:30টার মধ্যে কি বাচ্চাদেরকে ফল দেওয়া চলে। আমি তো সবসময় শুনেছি 3টে পর্যন্ত, মানে খাবার পর 3টে পর্যন্ত দিলে কোনো অসুবিধা হয় না। তবে 4টে 4:30টার মধ্যে ফল দিলে যদি কোনো অসুবিধা হয়, যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এই যে দেখো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই সামনের দিকে। সোনামা কিন্তু আপেলটা বেশ ভালোভাবেই খেয়ে নিচ্ছে। আর একটা জিনিস দেখবে, বাচ্চারা যদি কোনো জিনিস খেতে না চায়, যে খাবারটা আর কি আমরা ওদেরকে বানিয়ে দিই, মনটা তো আমার খুবই খারাপ লাগে। আমি জানি না তোমাদের এই জিনিসটা হয় কি না। যখনই আর কি সোনামাকে খাবার খাওয়াতে যাই আর ও যদি খাবারটা না খায়, এত কষ্ট লাগে কি বলবো।
তারপর যদি দেখি কোনো খাবারও বেশ ভালোভাবে খেয়ে নিচ্ছে, তখন মানে আনন্দটাও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর আমি জানি এটা শুধু আমার বলে নয়, প্রত্যেকটা মায়েরই আমার মতন অবস্থা। যদি বাচ্চারা খেয়ে নেয় এত আনন্দ লাগে কি বলবো, আর যদি না খায় সেই কষ্টটাও সত্যি কথা বলতে কাউকে বলে বোঝানোর মতো নয়। এত পরিমাপে কষ্ট লাগে, জানি না কেন, মনে হয় মেয়েটা খেলো না, ঘুম হবে না, আবার কান্নাকাটি করবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গিয়েছিল, আমাকে দেখো নিয়ে চলে এসেছে। তবে আসার আর সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ মন মতলব একদমই ভালো ছিল না। আশা করি তোমরা বুঝবে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি এলে মেয়েদের মন ঠিক কেমন থাকে। তো যাই হোক, কী আর করবো, শ্বশুরবাড়ি চলে এসেছি। এরপর থেকে তোমরা প্রত্যেক দিন আমার শ্বশুরবাড়ির ভিডিও দেখতে পাবে। তো এই ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।